বন্ধুরা, শ্রাবণের গল্পের অন্যটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি, ফ্রেশ হয়েছি, ব্রাশ করেছি, এখন চলে এসেছি চা খাবার জন্য। তো চাটা তোমাদের একটু দেখিয়ে নিই, দাঁড়াও। হয়ে গেছে অনেকক্ষণই, কিন্তু আমি না চাটাকে অনেকক্ষণ ফোটাই, মানে চা দুধটা একটু গাঢ় না হলে চাটা খেতে আমার ঠিক ভালো লাগে না, তো সেজন্য চাটাকে ফোটাচ্ছি। কে কে এরকম আমার মতন আছো, এরকমভাবে চা খেতে ভালোবাসো, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। উঠে দেখছি বাইরে বৃষ্টি হয়েছে, এখন বন্ধ হয়েছে, কিন্তু মেঘ মেঘ রয়েছে। আজকে মনে হচ্ছে সারাটা দিন এরকমভাবে বৃষ্টি হবে। তো চলো দেখা যাক আজকে সারাদিন কি কি করি না করি, সেগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। আর বৃষ্টি হলে তো তোমরা জানতেই পারবে। আর তোমাদের কোথায় কোথায় থেকে বৃষ্টি হচ্ছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। সকাল সকাল ভালো লাগছে না বলে বসেছিলাম, কারণ আজকে যেহেতু অমাবতী রয়েছে, তো পুজোর কোনো কাজ নেই সেরকম। তো রান্নাবান্নাও হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে। আর ওই দেখো জ্যোতি এসে বসে রয়েছে, বসে বসে গল্প করছি এখন। এখন বাজে 9:10। ও গেছে বাজারে, বাজার থেকে আসলে তারপরে কি রান্না হবে না হবে দুপুরে সেগুলো সব ডিসাইড করা হবে। তো কাকিও চলে এসেছে, কাকির বাসন মাজাও প্রায় শেষ, বাদ বাকি কাজগুলো করে নেবে ততক্ষণে। আর আমি ভীষণ গা হাত পা ব্যথা হয়েছে, কেন হয়েছে কি জন্য হয়েছে সেটাও আমি জানি না, তবে কালকের থেকে ব্যথা হয়েছে। তো চলো দেখতে থাকো ব্লগটাকে। এখন বাজে 10:20 মতন, তো খিদে পেয়ে গেছে, এখন খেতে চলে এসেছি। আজকে যেহেতু বৃষ্টির দিন খিচুড়ি খেতে ইচ্ছা করছিল, ওটা ভাবছি রাত্রে খাবো। আর দুপুরবেলা ইলিশ মাছ খাবো, আর সকালে ওই জন্য আলু দিয়ে ডিম দিয়ে সিদ্ধ দিয়ে আর ঘি গরম গরম ভাতে দারুণ ইয়াম্মি লাগে খেতে। চলো দেখিয়ে দিই। এই যে দেখো ভাত মাখা হয়ে গেছে, অ্যাকচুয়ালি ও মেখে দিয়েছে, আমি একটু মাখতে পারি না ভালো। আর এটা হচ্ছে কুমড়ো ভাজা, বেশি নিইনি, দু তিনটে নিয়েছি। আর এটা হচ্ছে ডিম সিদ্ধ। তো চলো খাওয়া যাক। এখন এতক্ষণ বসে বসে ফোন টিপছিলাম আর একটু নেল পালিশ তুলছিলাম, তারপর স্নান করে আসলাম। স্নান করে এসে মেঘটা আসছে বা রোদ্দুর আসছে এরকম হচ্ছে, বাইরে জামা কাপড় মেলা রয়েছে আর ঘেমে গেছে, এই কারণে ফ্যানটা অফ করে দিয়েছি। ফ্যানটা অফ করে এখন নেল পালিশটা পরবো। তো কোন কালার নেল পালিশ পরছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো দেখো এই যে নেল পালিশ পরে নিয়েছি, বসে বসে নেল পালিশ পরছিলাম। তো বাইরে এখনো দেখছি রোদ্দুর আছে, তো সারাদিনে ঘুমাইনি একটু, এখন একটু ঘুমাতে হবে, না হলে সন্ধ্যা হলেই মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে। তো চলো এখন একটু ঘুমিয়ে নিই, যখন খাওয়া দাওয়া করবো দুপুরে তখন তোমাদের সামনে আসছি। ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠলাম, মাঝখানে খেয়েছি, সেটা তোমাদেরকে না দেখানো হয়নি। তারপরে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠলাম, দেখলাম স্কুল থেকে চলে এসছে। তো খাওয়া দাওয়া করছে, এদিকে আমি রেডি হচ্ছে, যাবো ড্রয়িং শেখাতে। আর দেখা যাক মেঘ বৃষ্টি হয় কিনা, তার কারণ পুরোপুরি মেঘ করেছে সেটা বলবো না, মেঘ হচ্ছে 5 মিনিট থাকছে আবার মেঘ চলে যাচ্ছে। তো এখন বাজে 5:10, তো রেডি হয়ে তারপরে বেরোবো। দেখো আমি এখন রেডি হয়ে গেছি, এখন যাবো ড্রয়িং শেখাতে। তো চলো এবার বেরোনো যাক। তো দেখো বেরিয়ে পড়ছি, আর আকাশে মেঘ রয়েছে, দেখা যাক বৃষ্টি হয় কিনা। এখান থেকে বেশি দূর না, আমি যেখানে ড্রয়িং শেখাতে যাবো সেটা এখান থেকে 5-10 মিনিট লাগবে। আর ওই দেখো তালাটা দিয়ে দেবে, তাহলে আমরা বেরোবো।
চলে এসেছি আমি এখন ড্রয়িং ক্লাস করাতেও। কাকু স্কুল থেকে আসলো, স্কুল থেকে খাওয়া দাওয়া করলো, তো এবার ড্রয়িং করবে। কি আঁকছে না আঁকছে তোমার সাথে শেয়ার করবো।
ও অনেকদিন ধরে আমার কাছ থেকে ড্রয়িং ক্লাস করতো, মাঝখানে একটু বাদ দিয়েছিল কারণ সময়ের সাথে অ্যাডজাস্ট হচ্ছিল না, তার জন্য ও এখন একাই শেখে ড্রয়িং ক্লাসটা।
তো দেখো ড্রয়িং শেখানো হয়ে গেছিলো, কিন্তু বাইরে পড়ছিল বৃষ্টি, তার জন্য আসতে পারছিলাম না। তো বাড়িতে চলে এসেছি, এসে চেঞ্জ করে নিয়ে একটু বসলাম, তারপর রাত্রে খাবার দাবার করবো। যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে, ভাবছি আজকে খিচুড়ি খাওয়া যাক। তোমরা কে কে আমার মতন খিচুড়ি খেতে ভালোবাসো অবশ্যই এখানে কমেন্ট করে জানিও। তো একটু রেস্ট করেছি, এখন ভাবছি রান্নাঘরের দিকে যাবো, সেগুলো তোমার সাথে সব কিছু শেয়ার করবো। এখন চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘরে কি রান্না হচ্ছে সেটা চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে দেখো আলু, পটল, কুমড়ো সব কেটে নিয়েছে একটু বড় বড় করে। আর এখানে হচ্ছে চাল আর ডাল সিদ্ধ, আর এখানে ভাজার জন্য বসিয়ে দিয়েছি। তার মানে বুঝতেই পারছো কি রান্না হচ্ছে, কি কি রান্না হচ্ছে। সবাই একটু মানে কি রান্না হতে পারে সবাই একটু গেস করে কমেন্ট করো তো। ভাজা বসিয়ে দিয়ে তারপর একটু ঘরে গিয়ে বসেছিলাম, কারণ গরম লাগছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো সব ভাজা যেগুলো হয়েছিল সব এর মধ্যে দিয়ে দিয়েছি। এই পটল, আলু, কুমড়ো সব দিয়ে দিয়েছি। লঙ্কা বেশি একটা খাই না বলে 3টে লঙ্কা দিয়েছি। এবার এটা আস্তে আস্তে হোক, তারপরে সোমবার দেবো। এমনিতেই রাত্রেবেলা হচ্ছে খিচুড়ি, বাইরে পড়ছে বৃষ্টি, আর তার সাথে ডিম ভাজা হবে না সেটা আবার হয়। তো তোমার দাদাভাই বললো সাথে একটা ডিম ভাজা করে নিতে। তো এদিকে ইলিশ মাছ ভাজা আছে আর আলু ভাজা আছে, আর সাথে থাকবে ডিম ভাজা। তো একদম রাত্রিটা পুরো জমে যাবে। তো চলো তোমাদের দেখিয়ে দিই। ভাজাটা গুলিয়ে নিয়েছি, আর এদিকে খিচুড়িটা হচ্ছে, এখনও কিন্তু কমপ্লিট হয়নি। ওদিকে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। দেখো এবার ডিমটা দিয়ে দেবো। দেখো এদিকে আমার রান্না হয়ে গেছে, সেগুলো তোমাদের দেখানোর জন্যই আনলাম। দেখো এখানে হয়েছে খিচুড়ি, এটাই হচ্ছে চিনি দেওয়া, আমি চিনি দিয়ে খাই সব কিছুই, তার জন্য এটা চিনি দেওয়া।
আর এটা যেটা রয়েছে সেটা হলো চিনি ছাড়া, ও যেহেতু চিনি খায় না তার জন্য চিনি ছাড়া। কেমন দেখতে হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখন কে কে আছো যে খিচুড়ি খেতে খুব ভালোবাসো? আমি ভীষণ ভালোবাসি, আর আমার মায়ের হাতের খিচুড়ি খেতে আমি সব থেকে বেশি ভালোবাসি। খুব সুন্দর করে বানায়, আমার খুব ভালো লাগে। তো অন্যান্য ভাত যদি আমি এটুকু খাই, খিচুড়ি হলে এতটা খাই। সেদিনকে সকালে তোমরা দেখেইছো মা খিচুড়ি করেছিল, আমি কতটা খেয়েছিলাম। খিচুড়ি খুব ভালো লাগে, মানে মায়ের হাতের খিচুড়ি, যেখানে ঝাল হয় আমি খেতে পারি না। তো এখন বাজে রাত্রির 9:50, একটু পরে খাওয়া দাওয়া করবো, ততক্ষণ একটুখানি ভিডিওটা এডিট করে নিই। তো চলো এই পর্যন্ত ব্লগটা দেখে যাও। নিশ্চয়ই ব্লগ দেখতে ভালো লাগছে তাহলে কি করতে হবে, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকতে হবে। তো চলো এখন টাটা, গুড নাইট, বাই, দেখা হচ্ছে কিন্তু নেক্সট ব্লগে।